কেমন আছে ওয়ান্ডারিং চৈতার বন্ধুরা? আশা করি সবাই খুব ভালো আছেন। বাঙালির তো বারো মাসে তেরো পার্বণ, আর জগদ্ধাত্রী পুজো দিয়ে সেটি হয় শেষ। তার আগে কিন্তু অবশ্যই ওয়ান্ডারিং চৈতাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর অবশ্যই বেল আইকনটি প্রেস করবেন। জগদ্ধাত্রী অর্থাৎ জগতের ধাত্রী যিনি, আর উপনিষদে তার নাম উমা হৈমবতী। বিভিন্ন তন্ত্র ও পুরাণ গ্রন্থে তার উল্লেখ থাকলেও তিনি কিন্তু বিশেষত বঙ্গদেশেই প্রচলিত। কার্তিক মাসের শুক্লা নবমী তিথিতে তিনি জগদ্ধাত্রীর বাৎসরিক পুজো অনুষ্ঠিত হয়। হিন্দু বাঙালি ধর্মীয় মানসে রাজসিক দেবী দুর্গা ও তামসিক কালীর পরেই স্থান সত্যগুণের দেবী জগদ্ধাত্রী। তার পুজো নিয়েও বিভিন্ন মতান্তর আছে, তবে সবচেয়ে বহুল প্রচলিত যে মতটি সেটি হল বাংলায় প্রথম জগদ্ধাত্রী দেবীর প্রচলন করেছিলেন রাজা কৃষ্ণচন্দ্র। কিন্তু মজার কথা হলো, এই পুজো আদৌ কবে ও কোথায় শুরু হয়েছিল তার ঐতিহাসিক বিশ্লেষণও কি তা কিন্তু সঠিকভাবে কোথাও লেখা নেই। কৃষ্ণনগর রাজবাড়ির মতে এই পূজা মহারাজ কৃষ্ণচন্দ্র রায় সতেরোশো দশ খ্রিস্টাব্দে শুরু করেছিলেন। ওয়ান্ডারিং চৈতাকে কিন্তু লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সময়কাল নিয়ে মতভেদ থাকলেও আনুমানিক সূচনাকাল সর্বপ্রথম কৃষ্ণনগর, এরপরে চন্দননগর বা অন্যান্য স্থানে জগদ্ধাত্রী পূজার সূচনা হয়। তবে এর পেছনে আরও একটি সত্য লুকিয়ে আছে। জগদ্ধাত্রী সম্পূর্ণ তান্ত্রিক রূপ। জগদ্ধাত্রী পুজোর প্রথম রূপ, মূর্তি বিবরণ, পূজা পদ্ধতি, ধ্যান, পূজা কাল সৃষ্টি করেন হরিহরপুর ব্রহ্মশাসন অঞ্চলের সাধক চন্দ্রচূড় তর্কচূড়ামণি। আবার কারোর মতে বঙ্গতান্ত্রিক সিদ্ধপুরুষ কৃষ্ণানন্দ আগম বাগীশ বংশীয় মহাপণ্ডিত তন্ত্রজ্ঞ সিদ্ধ সাধক কৌলা বৌদ্ধতাচার্য রঘুনাথ তর্কবাগীশ মহাশয়। এই তো গেল ইতিহাস। তবে ইতিহাস যাই হোক না কেন, আমাদের কাজ হলো মাকে স্মরণ করা, মায়ের পুজো করা এবং মা যখন আসেন তাকে মর্তে সুন্দরভাবে আগমন করার সাথে সাথে আমাদেরও আনন্দ ভাগ করে নেওয়া মায়ের সাথে, তাই নয় কি? তবে তার আগে কিন্তু অবশ্যই যারা নতুন আছেন তারা কিন্তু ওয়ান্ডারিং চৈতাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। মা দুর্গার সঙ্গে মা জগদ্ধাত্রীর কিন্তু অনেক মিল, তিনিও সিংহবাহিনী। কিন্তু মা দুর্গার নিচে থাকে মহিষাসুর, যিনি মহিষ থেকে উৎপন্ন হয়েছিল, আর জগদ্ধাত্রী মার নিচে থাকে হাতি, অর্থাৎ হাতিরূপী মহিষাসুরকে তিনি বধ করেছিলেন বলে তার সিংহের নিচে থাকে হাতি। মা দুর্গা হলেন দশভুজা আর মা জগদ্ধাত্রী হলেন চতুর্ভুজা। ওং দুং সিংহস্কন্ধ সমারূহং নানা অলঙ্কার ভূষিতম চতুর্ভুজং মহাদেবীং নাগো যজ্ঞ পবিতিনিতম শঙ্খ সাঙ্গ সমায়ুক্তম বাম পানি দয়ানিতং চক্রঞ্জ পঞ্চবানাশ্চ ধারয়ঞ্চ দক্ষিণে, অর্থাৎ দেবী সিংহস্কন্ধে আরূঢ়া নানা অলঙ্কারে অলঙ্কৃতা চতুর্ভুজা মহাদেবী সপর্কে যজ্ঞোপবীত রূপে পরিধান করে আছেন। বাম হাতে দুটি তার শঙ্খ এবং ধনুক, আর দক্ষিণ হাত দুটিতে চক্র এবং বাণ। পরিধানে রক্ত বস্ত্র, তার বর্ণ প্রাত সূর্যের ন্যায় লাল। তিনি জগতের শ্রেষ্ঠ সুন্দরী, নারদ প্রভৃতি মুনিগণ তার সেবা করেন। অর্থাৎ রক্ত বস্ত্র পরিধানং বালকং সুহৃদদূতম নারদাদ্যৈ মুনির্গণৈ সেবিতং ভবসুন্দিরম। জগদ্ধাত্রী পূজা সম্পূর্ণরূপে তান্ত্রিক পূজা। সপ্তমী, অষ্টমী ও নবমী এই তিন দিন জগদ্ধাত্রীর পূজা হয়ে থাকে। তবে অনেকে নবমীর দিন তিনবার পুজো করেন, সপ্তমী, অষ্টমী ও নবমী পূজা সম্পন্ন করে। কোথাও কোথাও প্রথমা বা দ্বিতীয়া পূজার পরও কুমারী পূজার আয়োজন করা হয়। দুর্গাপূজার ন্যায় জগদ্ধাত্রী পূজাতেও বিসর্জন কৃত্য বিজয়াকৃত নামে পরিচিত। এমনকি পুষ্পাঞ্জলি ও প্রণাম মন্ত্রসহ পুজোর অনেক মন্ত্র দুর্গাপূজার অনুরূপ। তাহলে কেমন লাগলো জগদ্ধাত্রী মায়ের সম্পর্কে এরকম নানা তথ্য? আপনারা কি আগে জানতেন? আমাকে আবার ফলো করার জন্য অবশ্যই কিন্তু ওয়ান্ডারিং চৈতাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। ভালো থাকবেন।